আসসালামু আলাইকুম। এই তো তিন বছর পর বোনের বাসায় ভাই আসবে, তার জন্যই টুকিটাকি আসলে বাজার আমার আমাদের যতটুক সমর্থক আছে অতটুকুর ভিতরেই করতে চাই, আয়ত্তের বাইরে কিছুই করতে চাই না। তার জন্যই মূলত একলা মানে অসুস্থ শরীর নিয়ে বাজার সদাই করলাম। আর ঘরের জন্য কিছু বাজার সদাই করছি, কারণ উনি একদমই সময় পায় নাই। আমি বাজার এত দায়িত্ব নিই না মাথায়, তারপরে নিয়ে নিছি, একলা একলা বাজার করছি যতটুকু পারছি। এক তো আমি রুই মাছটা ধুয়ে নিছি, ধুয়ে প্যাকেট করে নিব। আর এখানে গরুর গোস ভাইয়া মানে ওদের জন্য যেটা রান্না করবো ওটা আলাদা, আর আমাদের মাসিকের জন্য আমি নিয়ে আসছি একবারে, বলি বারবার না যে একবারই করে নিয়ে আসি। আর সবচেয়ে বড় মজার কথা হইল গিয়া, আমার খালাতো ভাই একটা আর আমার আপন ভাই একটা। তো আমার বাসায় কখনো আমার ওই খালাতো ভাই আসে নাই। তো ওই ভাইয়া ওই ভাই আমার বড় ভাইয়া, আর হইল গিয়া আমার আপন ভাই, ওরা দুই ভাই একসাথে হবে আমার বাসায়। মূলত এই জন্যই দুই ভাই দুই মানে কি বলে ভাইয়ের বউদের, আমরা তো ভাইয়ের বউ হয়, আর দুই যা যা দুই যা একসাথে হবে। তো ওরা ক্যামেরার সামনে আসবে না, ওই ভিডিওটা আমি আলাদা বানাইছি যেদিন আসছে। আর এটা তো বৃহস্পতিবার দিন বাজার সদাই করছি ওই ভিডিও। এটাও একটা মজা, এটাও একটা আনন্দ যে দুই ভাই একসাথে হবে, দুই যা একসাথে হবে। আর ভাই সবচেয়ে বড় কথা হইল গিয়ে তিন বছর পর ভাই আসছে, এজন্য বেশি আনন্দ। এজন্য অসুস্থ হইল মানে অসুস্থ যতই থাকি না কেন আনন্দের সাথেই বাজারগুলো করছি, যে ভাই নিজের ভাইকে, আরও আমার ছোট তো, আর আমাদের একটা ভাই অনেক আদরের ভাই, ওকে আমরা সবাই ভালোবাসি, আমার বোনও আমিও অনেক ভালোবাসি, আমার জামাইও একটা শালা দেখা, সবাই ওরে অনেক ভালোবাসে। তো তিন বছর পর আসছে, সেটা জানতে চাইলে মানে জানতে চান যে কোথা থেকে আসছে সেটাও বলবো, অন্য মানে কেউ যদি জানতে চান কমেন্টস করেন তাহলে আমি বলবো। আর ভাইয়ের এই তো আমি সন্ধ্যার পরে ওর বাবারে নিয়ে আবার গেছি আপনি শুকনা বাজার আনতে, অনেক কিছুই নাই দেখি, তো বলতেছি চলো কিছু কিছু বাজার করে নিয়ে আসি। তো উনি অফিস থেকে আসে ফোন দিছে, তো গেছি দুইজনে একসাথে। বাজার করাটা আসলে অনেক মজা, অনেক আনন্দ স্বামী স্ত্রী, এটাও আল্লাহর একটা ভালো দিক, মানে আমাদের একটা ভালো দিক যে একসাথে গেছি। আসলে দুইজনে একসাথে থাকলেই ভালো, এক এক যেখানে যায় দুজন একসাথে যাওয়াটাই ভালো। আর আমার বয়সটা একটু সুন্দর না, কারণ ঠান্ডা লাগছে এই কারণেই, এটা তো জানেন যে আমি অসুস্থ।
এই তো আমার বাচ্চা আর কি মেয়ে ছেলে দুইজনেই নুডলস পছন্দ করে, এই জন্য আমি যে নুডলস নিয়ে আসছি। আর যা মানে বাজার সদাই যা যা লাগবে। আর এখানে আমি অল্প কিছু মানে হাফ পরিমাণ বুটের ডাল নিয়ে আসছি কাবাব বানার কাবাবে কাবাব বানানোর জন্য। আর আমি অ্যান্টিবায়োটিক খাই, এই জন্য আমার কথাগুলো এলোমেলো হয়ে যাইতেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা আশা করি। কারণ বুটের ডাল বেশি ঘরে আইনা রাখলে দেখি অনেক পোকা পোকা হয়ে যায়, এজন্য আমি যত আমি গেছি সাথে যে অল্প নিব অল্প নিব অল্প খামো থাক, তারপর এত দামের জিনিস কিনা ঘরে ডিব্বা বইরা রেখা দিয়া পোকে ধরার কোনো দরকার নেই। আর এই যে একটা তান্দুরি মশলা নিয়ে আসছি, আমি ঘরেই সব মশলা তৈরি করি, আমি সব মশলা আমি ঘরে বানাই, এই জন্য আমি বাইরের কোনো মশলা ইউজ করি না। তারপরে একটা নিয়ে আসছি, একটা কেওড়া জল নিয়ে আসছি, অল্প একটু দিই খাবারে ঘেরানটার জন্য, স্মেল ভালো আসবে এই কারণে। আর না হলে আমি অত দিবেন না, দেন খাইতে না পারেন ওরকম দেওয়ার কোনো দরকার নেই, যে মানে অল্প একটু দিবেন খাই মানে ঘেরানটার জন্য, আমি এরকম দিই আর কি। আর অবশ্য আমার থেকে সবাই অনেক সিনিয়র আছেন, এরাও জানতে পারেন যে আসলে কীরকম। যতটুকু আমার জ্ঞানে কুলাইছে অতটুকুই বলছি। আমি একটা ঘি নিয়ে আসছি পোলাও রান্না করার জন্য, রোস্টে দিব এই জন্য। একটা টক টক দই, টক দই তো লাগেই এটা, এই জন্য। আবার সস নিয়ে আসলাম, দেখি ঘরে এসে দেখি দুইটা বোতল আছে সসের ফ্রিজে, তারপর নিয়ে আসছি, আচ্ছা যাই, ওটা তো আর ফালানো যাবে না। পাউডার আসছে আবার কিসের সাথে জানি গিফট, বলতে পারি না আসলে, খেয়াল করি নেই ওরকম। আর নুডলসটা ডিব্বায় নিয়ে নিতেছি। আর আমি মাগরিবের সময় নামাজ পড়ছি, এই জন্য আমার হিজাবটা খোলা হয় নাই, হিজাব সহই বসে পড়ছি, কি আর করব, এটাও একটা সৌন্দর্য। নুডলসগুলো ডিব্বায় নিয়ে নিতেছি। আর আমার এক আমি সব যত বাজার সদাই আছে না কেন আমি বড় ডিব্বায় থুয়ে দিই, যখন লাগে তখন ছোট ডিব্বাগুলো ডাইলে নিই, ওইটা সুবিধা হয় আমার জন্য, এটা আমার সুবিধা হয় এই কারণেই। আর এখানে আমি ডাল ঢেলে নিছি, আর ডাল অল্প করে নিই, অনেক এই কয়েক মাসের ডাল খাওয়াই হয় নাই, এত পোকে ধরছে কি বলবো আর। এই জন্য এবার আমি কম কম উনির সাথে যাই কম কম নিছি, উনি আবার বেশি বেশি নেয়, আমি কই না দরকার নেই। তো আমি আমার যতটুকু লাগবে অতটুকুই আমি নিতে বলছি, অতটুকুই নিছে। সব বাজার সাথেই তো গুছানো হয়েছে। নেক্সট টাইম আমার রান্না বান্না খেয়ে আসলো কি করলাম ওই ভিডিওগুলো দিব যদি। আর আমাকে এত সাপোর্ট করার জন্য, ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য আপনাদের আসলেই ধন্যবাদ, মনের থেকে ভালোবাসা। আমাকে সাপোর্ট করেন, আসলেই ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।